সাইকেলটাও খারাপ হয়ে গেল। আর সাইকেল ঠেঙা ঠেঙা কোথায় গেলে গো চুটকির মা?
কি বলছো?
আর সাইকেলটা দমে তং আছে রে, সাইকেলটা এই চেন খুলে যাচ্ছে বারবার।
তো বলছি তোমাকে যে একটা হিরো হোন্ডা দেখো,
হিরো হোন্ডা তো এমনিতে পাবি, হিরো হোন্ডা দেখো বললে মুহের খাবার বলে কি হিরো হোন্ডার তেল
তাহলে তুমি কি করে ওটা নিয়ে যাওয়া আসা করে? সাইকেলটা তো খারাপ হয়ে গেছে।
তো খারাপ হলে কি করবি কি? খারাপ হলে যত টাকা কেন তত তেল ভরাইতে হবে, কমনি হবে কি পারবি?
এটা যেমন তেমন দেখো ভাই,
যেমন তেমন দেখবো, দেখবার সময় দেখবো।
নিজেও তো চালাতে পারছি না, এটা পড়ে হবে তখন কি হবে?
দেখ তো যাই হোক যাক ছাড়, অল্প গরম জল করবো, চান করবো।
এখন গরম জলে অবেলাতে ভাতটা খাইয়ে এলাম,
তো কি করবি? না না ভাত তো খাবো পরে, দে গরম জল দে, অল্প চানটা করে শুকিয়ে গেল।
লা জলটা।
তো লাগে গরম জল করতে পারলি না,
আর গ্যাস তো শেষ হয়ে গেছে, আর কয়লা দুটি ছিল তো আগুনটা তো চলে গেছে।
আর গ্যাস শেষ হয়ে গেছে বললে হবে?
দেখো চুলাটা দেখো আগুন নাই, তো কিসে করবে তুমি?
গ্যাস হয়ে ধরাই দিতে পারতে।
অত বেলায় এসেছো তো তুমি ঠান্ডা জলে চান করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা ভাতটা পারবি দে দে।
জলটা হলো গো চান,
দাঁড়াই যাচ্ছে।
জলদি করে আসো। কি যে করছো বাবা, আমার মা বাবা এমন বুড়া লোকের সঙ্গে দিয়েছে, যেদিকে যাবে সেদিকে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে আসবে। 3টে বাজে গেছে, কখন খাবে কে জান।
সিনাই তো দেয় নাই তো, সিনাই তো যে সিনাই তো তোরা পাবিস নাই। কই ভাত বাইলে
হ্যাঁ বাড়া হয়ে গেছে, আসো।
দে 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 দে।
কত দেরি করছে না,
খাইলা খাইলা খাইলা, সিনাই তো সদ্য তো গ্যাসটা শেষ হয়ে গেছে, এখনই গ্যাসটা সব করে আনতে হবে।
গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো দেরি, সব জায়গাতে দেরি হচ্ছে।
গ্যাস নিবো, গাড়ি নিবো, তোর সব ফ্যাসিলিটি বিরাট তো।
লা লা খাইলা, শুধু তো ধমকাছো।
খাইলা খাইলা
ওই বুড়াটাকে বিয়ে করে আমি কি করেছি বাবা?
তুই যে বুড়া যা একটা ছোড়া খুঁজে নিবি, বুড়া আর বুড়া গজর গজর আমি খাইতেই পারি না।
আর কি দেখুন তোর বাবা কোন দিকে গেল,
তোরা ঝগড়া লাগবি আর আমি সবসময় দেখতে যাবো। আমি পারবো না, আমি যাবো না, আমি টিউশন, আমার টিউশন আছে, আমি যাবো না।
ভাত খাইলো না, না খাইয়ে এদিকে চলে গেল। যা ঢুকো, কোনো কথা শুনে নাই কি, আমাকে দেখতে যেতে হবে। কোন দিকে গেল রে?
কোথায় গেছি কেন?
এই আমার বরকে দেখলি?
তোর বুড়া বরটা কোন দিকে গেল?
বুড়া মা বাবা তো আমাকে এমন করিয়ে দিয়েছে, আর কি বলে দিব। কোথায় যে গেল, একটু কোথায় রাগ করে কোন দিকে চলে গেল।
হ্যাঁ,
একটু দেরি করে এসেছে, সামলাতে পারছিও না বাবা আমি কি করবো আমি?
তুই তোর বুড়া বরটাকে সামলে রাখতে লাগছে, একে তো এত বুড়াই গেছে। তাইলে ধন্যি বাবা,
আর দমে রাগ, একটুকুতে দমে রাগ, একটু বুড়া তারপরে এত রাগ, কি করবো আমি কে জানে।
বুড়া লোকের একটু তাই প্রেসার হাই হয়ে যায়, বুঝলি না তুই? যা খুঁজবি যা তোর বরটা গেলে কোন দিকে আরো পালাবে তোর বাপ।
এদিকে খুঁজবো, সে তখন এদিকে গেল। আমি এই বুড়া মারি ভাইয়াটা কোন দিকে গেছে? ওরে দেখানছে দেখানছে, গাড়ি নিয়ে এলো। বাবা
দেখ এটা নিলাম, গাড়ি গাড়ি করতেছিলে তো কি করবো?
এত বড় আমি পড়ে যাবো গাড়িটা, স্কুটি নিয়ে হতো না,
তো আগে বলতে পারতে না স্কুটি স্কুটি তো আগে চালাতে ঠিক আছে, স্কুটি নেবো আর কিছুদিন পরে
আমিও তো চলে আসি। এটা তোমার ভালো হইলো, আমার ভালো হইলো না, আমি চাইতেই দেখবো না,
সব চাপতে পারবি, চাপতে পারবি না। এমনিতে গাড়ি বাইক লাও, বাইক লাও, এখন বাইক নিলাম তো স্কুটি লাও, সবটাই তোর জ্বালা।
নাই পাইবো। বুড়াটাকে নিয়ে পারলি নেই আমি, যে আমাকে দিয়েছে বাবা, সব সময় শুধু রাগ রাগ রাগ।
কি ব্যাপার তো সাজু গুজু
প্রাইভেট পড়াই দিয়ে
প্রাইভেট পৌঁছায় যাবে, তারপরে সাজু গুজু করে যেতে হবে।
কেন সাজলিতে কি ক্ষতিটা হয়েছে?
শাড়িটা তোর খারাপ লাগছিল নাকি?
না চুড়িদার নিয়েছি, চুড়িদার ভালো লাগবে না?
দেখ ফোনটা এসে, ফোনটা ফোনটা ফোনটাকে দেখে ফোনটা রিসিভ হচ্ছে না यार।
ফোন করতে পারো, সে নিজে বুড়াই যে পড়িয়া করছে, শুধু আমাকে নিয়ে ব্যস্ত থাকে। চ জলদি, তুই তোর বাবার মতন সবটাই যে করছিস।
যাচ্ছি যাচ্ছি।
জলদি আসতে
সবসময় কেন তুই বদনাম করবি বললো?
হ্যাঁ ভালো করি বুড়াটাকে।
বুড়া বুড়া বটে বলে কি সবসময় বদনাম করবি নাকি?
হ্যাঁ তোর বাবা বটে, তুই কি বুড়াকে বুড়া বলবো না তুই কি বলবো?
হ্যাঁ বাবা বটে বলে কি ওর দিকে সাপোর্ট দিব না নাকি তুই?
এখন थोड़ी देर बाद ফোন করবো, আমি थोड़ा काम था।
হ্যাঁ এত সুন্দর না, আমার ভাগ্যটা এত দারুণ দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকদিন আসবো নাকি?
টিউশনে লেট হয়ে যাবে আমার। মা এটা কে ছিল?
তো কাকু হবে তো,
বাবারা তো দু ভাই, একজনা ঘরে থাকে আরেকজনা বাইরে থাকে।
ওটা তোকে জানতে হবে না, এটা কাকু বটে।
এটা কথা কই কাকু কি করে? আমার বাবারা দু ভাই বটে।
তো কি এলো কাকু হতে পারে না?
মেয়েটা খুব তাকাচ্ছিল আমাদের, হাসছিল। একবার দেখা যদি পাই না তো ওর কাছ থেকে নম্বরটা আমি চাইলো। আমি টিউশন গেছি, মেয়েটাকে চাইলাম। এই শুনো শুনো, বলছিলাম তুমি আমাদের তাকাচ্ছিলে তো হাসছি, কি ব্যাপার
বলো, তোমার ভালো লাগছিল?
সত্যি?
হ্যাঁ
তো তোমার মোবাইল নম্বরটা আমাকে দাও।
দাম তোমার নাম্বারটা টিপে দিচ্ছি,
আচ্ছা
দিলাম, সেভ করে দিলি। অঞ্জলি এই নাম্বারটা
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন করবো। হ্যাঁ, এখন আমার একটু কাজ আছে, ব্যস্ত আছি।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ,
তো তোমার নামটা কি যেন?
আমার নাম লিল্টু।
ঠিক আছে, তুমি ফোন করবে, তোমার নাম্বারটা আমার সেভ করা যাবে না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমি করবো তোমাকে 1 ঘন্টা পরে করছি।
ঠিক আছে,
হ্যাঁ, ভাবছিলাম কত কিছু, যেটা আশা করেছিলাম সেটা মানে আশাটা পূরণ হয়ে গেল। নম্বরটা দিয়ে গেল, দেখি নম্বরটা কী দেন। অঞ্জলি। এবার কলটা করে দেখিল না, একটু পরেই করবো, বন্ধুটা আসবে তখন। আমি তাহলে একটু আসি, বন্ধুর সঙ্গে দেখা করে।
শালা গাড়ি তো স্টার্ট হচ্ছে না। এই কোথায় চললে তুমি?
একটু বান্ধবীর বাড়ি যাচ্ছি।
বান্ধবী বাড়ি যাচ্ছে তো সাজুগুজু করে।
হ্যাঁ তো কে এলো? কেন ভালো দেখেছিলি আমাকে?
তো এই ড্রেসটা জিন্স পরে মানে বুড়া কি বাবা আছে তুমি?
এই আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া যাচ্ছি যাচ্ছি,
হ্যাঁ বান্ধবী ফোন করেছে।
জলদি আসবে, সন্ধ্যা করে না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শুধু সবটাই টোকে নিচে বুড়াই গেছে। আমার বলছি এটা পড়লে কেন আমার খারাপ দেখাচ্ছে?
এত দেরি?
হ্যাঁ
আসো জলদি চলো, জলদি চলো।
বুড়া বরটাকে নিয়ে একটু খাওয়াই
দেখো পাশে কেউ দেখলি নাকি তোমাদের পাড়ার লোক গেলা
দুই একজন ছিল তো দাদা।
ছিল? চলো নামো নামো দেখি, চলো এদিকে একটু বসে যাক। চলো আমি ভাবলাম তাহলে কেউ দেখিল নাকি। এখন এদিকে বসে এদিকে কতদিন চলবে?
আমার বরটা অনেক বুড়া,
হুম, তুমি তখন ইহা কেন করেছিলে বুড়া?
মা বাবাই দিয়েছে। আমি তোমাকে আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ সত্যি অনেক ভালো লাগে। তাহলে কি করা যায় বলো তো?
সেটাই তো।
তোমাদের পাড়ার লোকগুলো দেখেছে মনে হয় কেউ, তোমার দেখবে তোমার বরকে
দেখো আমি তোমাকে ভালোবাসি, দেখলো তো কি
ঠিক আছে,
তোমার মানে তোমার মনে কি আছে?
এই তো দেখা যা হবে হবে।
আমি তোমাকে বিহাও করে দেবো মনে হয়।
আচ্ছা ঠিক আছে,
চলো যাবে না,
চলো
চলো যাবো নি, নাহলে আমাকে মারবে।
চলো।
না কোথায় যাবি?
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ যাচ্ছিলাম বান দিকে একটু।
হ্যাঁ আচ্ছা, ওই তোর বউটা একটা কাজ সঙ্গে ওই মোটর সাইকেল আমি দেখলি যে রে,
হ্যাঁ ও বললে বান্ধবীর কাছে যাচ্ছি।
হ্যাঁ একটা হিরো করে মজাক নাই করি ভাই, তোকে মজাক করবো তোকে।
মজা করো না না দাদু,
আচ্ছা বলছি তুই লাথি বটিস কোন হলো মজাক বুড়াই গেলি রে, আমি মিথ্যা কথা বলবো তোকে বন্য হলো
দেখো মজাক না না করো। কি বলবো, ওই বুড়ান দেবে জিন্স প্যান্ট সব পরে পরে যাচ্ছে, ওই তো সাজুগুজু এমন করছে ঠাট ফাট।
না? আমি নিজের চোখে দেখলি, আমি আসতেছিলি
বলো একদম মন।
বুঝলি না, আমি যা দেখলি না তাতে আমার ভাই মনে একটু সন্দেহ লাগলো। আজকাল মেয়ে ছেলে জিন্স প্যান্ট পরে,
আমাকে বললে দাদু এখনই আসছি।
হ্যাঁ মেয়ে ছেলের কোনো ইহাই নাই যে মরদের মতন শালা একদম বেশ ঠেসে বসে নিয়ে চলে এলো রে ভাই।
আচ্ছা দেখছি, আসছে দেখি, আসছে, আসুক আসুক আসুক, আজ দিচ্ছি ওকে।
আজকাল মেয়ে ছেলে বিশ্বাস করা মুশকিল। হ্যাঁ
আচ্ছা চলো যাবে না ওদিকে,
হ্যাঁ আচ্ছা চলো,
আজ আসুক দেখছি ওকে।
আমি ওইটাই তো বলছিলাম, আমি দেখি হাতটা হয়ে গেলি বলি
দু ছেলের মায়ের ভালোবাসা আসুক, তারপরে দেখছি ওকে। এখন ঢুকছিস তুই
কেন কি?
কেন? কেন বান্ধবীর সঙ্গে গেছিলিস?
হ্যাঁ বান্ধবী তো ছিল।
তোর বান্ধবী ঠেঙ্গা মুগাইয়ে দিব তোকে। তোর বান্ধবীর সঙ্গে গেছিলিস?
আমি কি দোষ করলি?
কি দোষ করলে? কোন ছোড়ার সঙ্গে গেছিলিস?
আমার বান্ধবী ছিল।
বান্ধবী ছিল দাদুকে ডাকবো ওখানে
হ্যাঁ হ্যাঁ ডাকো দাদুকে, সবাই মিথ্যা কথা বলে আমি শুনে নিব।
মুরাই দেবো তোকে, সব দিন কায়দাটা বিরান যাবে। দাঁড়া ডাকছি, দাঁড়া দাঁড়া, তো তোরে একদিন কেন আমার একদিন কি প্রমাণটা দেখাচ্ছি, দাঁড়া আসছে, দাঁড়া ডাকছি, এখন ডাকছি, গোটা গায়ের লোক জমা করছি, দাঁড়া তোকে আমি বিদায় হয় বিদায় করবো না তো আমি বিদায় হবো।
হ্যাঁ দেখো কি প্রমাণ আছে, কি প্রমাণ আছে? হ্যাঁ হ্যাঁ না দেখছি।
ছেলে এখন তোকে আসে নাই, তোর চিন্তা আছে?
তুমি কি করতেছিলে ঘরটা আনতে লাগলে?
তোকে রোমান্স করতে যেতে বলে বলেছে।
কি ফুর্তি করলি আমি?
ওই ছেলেটাকে টাকা খাবি যার সঙ্গে গেছিলিস,
ব্রিটিশ বটে।
বিটি ছেলে বটে না? আমি তোর কত কথা সব বার করছি, দাঁড়া আমি ডাকছি। লাজ লজ্জা সরম হয় সব খাই দিয়েছিস, দাঁড়া ডাকছি আমি।
ডাকুক যা।
হ্যাঁ দিদি ভাই বলছিলাম, নিমাই বলছিলাম, এই পাড়াতে মানে মুখ দেখাবার কোনো ই দেখলো না। আমার বউটা মানে প্রচণ্ড এই ছেলের সঙ্গে ওই ছেলের সঙ্গে কার কার সঙ্গে ঘুরে বলছে আর কি। সমাজ আমার মুখ দেখাবার ই হয়েছে না। আর জিজ্ঞাসা করছি তো বলছে আমার মন, আমি বুড়া জোয়ান বহুত রকমের কথা বলুন। এই দুটা দুটা ছেলে আছে, এই ছেলে ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, না টিউশন দেখছে না ই দেখছে। আপনি একটু আইলে ভালো হতো দিদি ভাই।
ঠিক আছে, যদি এরকম কিছু হয়েছে তাহলে অবশ্য যাব, বিকাল দিকে যাচ্ছি।
তো ঠিক আছে, ডাকে রাখবো দিদি ভাই বাকি গেলাকে।
হ্যাঁ হ্যাঁ, যারা এসব দেখেছে তাদেরকে একটু দেখে রাখো।
ওই দাদুটা দেখেছে, দাদুটা দেখেছে, আর তারপরে ওই একটা মেয়ে ছেলেও দেখেছে আর কি, দেখেছে কথা বলতে সময় যে কি বলছে বুড়া সুড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওদেরকে বিকালে আসতে বলবে, বিকালে আমি যাব।
তো ওর বাপ।
চলো দেখি কি ব্যাপার। হ্যাঁ, সকালে যে হস্তবিস্ত করে ফোন করেছিল।
বিচার করে দেবে। দেখো
নিমাই,
হ্যাঁ দিদি ভাই আসছে,
চলো এসো।
আসুন আসুন দিদি ভাই আসুন আসুন, আসছে ধীরে ধীরে সবাই আসছে, বসুন।
কি ব্যাপার, কি কিছু বুঝতে পারলাম না, তাড়াহুড়া করে ফোন করলি সকালে।
ওই ব্যাপারটা মানে সমাজে তো মুখ দেখাবার একদম ই রাখে না। ব্যাপারটা হচ্ছে যাত্রার সঙ্গে ঘুরে বলছে, ওই যে দেখলাম ওই দাদুটা এসে বললো, অনেক মেয়ে ছেলেগুলো বলতেছিল যে তোর বউ কার কার সঙ্গে ঘুরে বলছে, ওই কি লম্বা লম্বা চুল করে আছে কি কি লিল্টু না কি বলছে, নামটা আমি জানি না আর কি। তো বলছে ঘুরে বলছে। তো ব্যাপারটা এই সমাজে তো ব্যাপারটা আমাদের ওই সিস্টেম চলে নাই তো।
তো কই, তোমার একা কথা শুনলে তো হবে না, তোমার বউ কই? ডাকো।
আচ্ছা এই কই শুনলে এদিকে এসো।
তোমার বর কি বলছে তোমার নিয়ে? এগুলো কি সত্যি কথা?
কোন প্রমাণই নেই।
তোমার কোন দাদুকে ডাকবো? দাদুকে ডেকেছি, আসছে দিয়ে দেবে।
হ্যাঁ, কে কে দেখেছে তাকে ডাকতে হবে,
এই তোমরা চলে এলো মনে হচ্ছে। দাদু আসছে আসছে, চলে এসো। ওই প্রমাণ নাই, দেখো দাদু।
মুখের কথা তো বিশ্বাস করা যাবে না।
তাই না?
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো আপনি কি দেখেছেন না দেখেছেন?
দাদা
আমি সবাই দেখেছি, সবাই দেখি মানে আমি একদম ছবি করে রেখেছি। দেখুন দেখুন বটে, ওই কালো জ্যাকেটটা পরেছিল ছেলেটা, চুল আছে।
বসো দাদু বসো।
এগুলো কি?
হ্যাঁ
হ্যাঁ,
তো কারোর সঙ্গে কথা বললে কি প্রেম হয়ে যায়?
ওরা কথা বলা দিদি ভাই বলুন তো, ওরা কথা বলা, স্কুটি চাপে নিয়ে ঘুরে বলছে, ওটা কথা বলা।
তোমার জন্যে জানো তো এরকম তোমরা করছো, তোমার জন্য কত মেয়ে খারাপ শিখবে। তোমরা সমাজকে কি দিতে চাও? ভালো পথে নিয়ে যেতে চাও না খারাপ দিতে চাও?
তো বুড়া বটের সঙ্গে আমি থাকবো না।
এখন বুড়া দেখতে পাচ্ছ, যখন বিয়ে করেছিল তখন কি ছোট ছিল? হঠাৎ বড় বুড়া হয়ে গেল,
তখনও আমি ছিল, তবুও ওকে আমি মানায় নিয়েছি। এখন আমি পাচ্ছি না, অনেক বুড়াই গেছে ওকে।
তাহলে এখন মানাচ্ছ না কেন?
এত বড় বড় তোমার বেটি হয়েছে, আপনি করলে হবে? ছেলে আছে দুটো না।
তবে সংসার করছো।
আরে সংসারটা বলে ঠিক আছে, আমাকে ঠিক আছে, আমাকে কথা বলবার দরকার নেই, ছেলেগুলাকে দেখুক।
হুম, আর বুড়া বুড়া করলে হবে? সবসময় স্বামী স্বামীই হয়, ঠিক আছে? আজকে যার সঙ্গে তুমি আরো ভালোবাসা করছো, কাল দিন সেও তো বুড়া হবে।
না দিদি ভাই, কিছু একটা বিচার করে যেতে হবে, কিছু একটা ন্যায্য বিচার একটা করে দেন।
আপনি একটা এটা সুরাহা করে দেন।
এমনি করে নাই পাচ্ছি দিদি ভাই, একদম সত্যিকারে পাই পাচ্ছি না একদম।
না না, এই তুমি চুপ করো, আমি বলছি তো, চুপ করো। তুমি যে এগুলো করো, তোমার কি মতামত কি আছে, তোমার ইচ্ছা কি আছে?
আমি থাকবো না ইয়ার সাথে।
তো সংসার করবে না তুমি?
না, আমি নাই করবো।
ওখানে মাঝে সংসার অর্ধেক করার পর বলছো করবো না, ছেলাপুলা হয়ে গেল।
ছেলেপুলেগুলো কি শিখবে?
হ্যাঁ,
মা চলে গেল প্রেম করে।
ও দেখবে সেটা।
ও কেনে দেখবে একলা দুজনা তোমাদের সংসার।
এই 13 বছরের ছেলে হয়ে গেল, বড় বেটি তো 13 বছর হয়ে গেল দিদি ভাই।
তারপর যখন তোমার মেয়ের বিয়ে দিবে তখন শ্বশুর ঘর করতে পারবে? ও তো একটাই বলবে, তোর মা পালিয়েছে, তুই একদিন পালিয়ে যাবি, তোর মেয়েকে কেউ বিয়ে করবে?
হুম।
হ্যাঁ, এখন বুঝে সুঝে কাজ করতে হয়। তোমার পেছনে দুটো সংসার আছে, দুটো জীবন আছে, তাদের ভবিষ্যৎ কি হবে? তুমি তো আজকে ভালোবাসাতে রং দেখতে রঙিন দুনিয়া দেখতে পাচ্ছ, আজ তো পালিয়ে যাবে, ওই ছেলেটা তোমার সারা জীবন রাখবে?
তুই কি ভালোবাসাটা আমার অপরাধ?
একদম অপরাধ। বিয়ে হবার পর, বাচ্চা হবার পর একটা দায়িত্ব থাকে, সে নিজে মা হয়েছো, তোমার সন্তানের উপর তোমার দায়িত্ব আছে।
দিদি ভাই এই বয়সে ভালোবাসা,
তবে ভালোবাসা হতেই পারে যে তোমার একটা সংসার আছে, তোমাকে তো নিজেকে কন্ট্রোলে থাকতে হবে। ভালোবাসা দুদিন 2 মাস পর পর ভালোবাসা হয়, তাহলে 2 মাস পর পর তুমি কি অন্য ছেলের সঙ্গে থাকবে? তাহলে তোমাকে সমাজে তারা কি নাম দেবে তোমার, বলো? তুমি বলো।
এখন তো টিউশনে গেছে ছেলেটা, ছেলেটাকে আনতে যায় না দিদি ভাই। আর বলুন
তবে এরকম দায়িত্বহীন কাজ করলে হবে? তোমার থেকে কি শিখবে? তোমার দেখে তো আরো 5টা বউ বিটি খারাপ হবে।
আমার একদম ইয়াকে পছন্দ লাগছে না, আমি
দারুণ না ছেলেটা আইলো
তো
একটু থাকবো না।
দাঁড়া।
পছন্দ করলে হবে, সংসারে নিয়ে থাকতে হবে তোমার
আয় বেটা, আয় বেটা, ওই
পছন্দ না পছন্দ সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে তোমার ছেলে
স্বামী।
কি হয়েছে কি হয়েছে?
আছে।
এই ছেলেটাকে জিজ্ঞাসা করুন, ছেলেটাকে মিথ্যা বলছে, ছেলেটা তো মিথ্যা বলবো না দিদি ভাই, ছেলেটাকে জিজ্ঞাসা করুন,
এই দেখুন ম্যাডাম, এই এত বড় মেয়ে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ছেলেটা মিথ্যা বলবে?
আমরা পাড়ার লোক কি বলবো, বলার কিছু নেই।
ছেলে কি মিথ্যা বলে?
কাল দিন তোমার মেয়ের যখন বিয়ে হবে, তোমার মেয়েকে সংসার করতে পারবে?
ও বিয়া দিবে,
বল বেটা, বলে দে, বলে দে, বলে দে, তোর মায়ের ব্যাপারটা বলে দে।
হ্যাঁ,
আমাকে যখন টিউশন পৌঁছাতে যেতেছিল না, সেখানে একটা লোককে ভালতে ছিল আর কাকু বলতেছিল।
এই বুড়াটে বিয়া দিবে।
আমার বাবারা দু ভাই, তার মধ্যে বলছিল কাকু বটে ওটা।
তবে আজ তোমার মেয়ে শিখছে, তোমার মেয়ে তোমার কাছ থেকে তো খারাপটা শিখছে।
ওকে তুই চিনিস?
ও বাইরে 5টা মেশার সঙ্গে দরকার নেই তো। লোক বলে ঘরে ভালো থাকলে বাইরে খারাপ লোকের সঙ্গে মিশলে বাচ্চারা খারাপ হয়, তো তোমার কাছ থেকে তো খারাপটা শিখছে,
যা যা বেটা, ড্রেসটা চেঞ্জ করবি, যা যা যা, তুই যা, যা যা। আর একটা চা করে দেবে।
তোমার কাছ থেকে তো খারাপ জিনিসটা শিখছে। বলো তুমি সমাজকে কি দিতে চাও? তুমি তো খারাপ জিনিস দিচ্ছ। তোমার থেকে তো আরো 5টা বউ পিটি শিখবে। আজ তুমি পালিয়ে যাবে দুদিন পর, তোমার দেখে আরো 5টা বউ পালাবে। সবারই তো বলবো, দেখো বউয়ের থেকে বয়স মানে স্বামীর বয়স বড় হয়। আর যদি তোমার 30 তো ওর 40 হবে, তো
কিন্তু এতটা বুড়া চুল পাকিয়ে
তো বুড়া তো
বুড়া করতে হয়।
গেছে, দাড়ি পাকিয়ে গেছে।
তখন তো দেখাই করেছিলিস, তখন দেখাই করেছিলিস না, তোর বাপ মা
হ্যাঁ, তো তখন
মা বাবা দিয়েছে আমাকে,
দেখাই দিয়েছিল না,
তখন করতে কি দরকার ছিল?
মা বাবার ভালোবাসার খাতিরে আমি ছিলি।
তো তখনই বলতে পারতি।
তখনই পালিয়ে যেতে হয় তোমাকে। তোমার মা বাবার একার মুখ পুড়তো,
না বলে দিতে পারতে।
তাহলে আমার ছেলেগুলো অনাথ করে পালাবি
আমি নাই থাকবো।
না? থাকবি তো ডাক, ডাক ছেলেটাকে ডাক, এখনই যা হবে করে দিব।
তোমাকে এসে বিয়ে করবে
হ্যাঁ, সে করবে।
আর সারা জীবন রাখবে?
হুম।
হ্যাঁ, আর যদি না রাখলো 2 মাস পর যদি ছেড়ে দিল, তখন তুমি কি করবে? তখন আবার এখানে ঘুরে আসতে হবে। তখন যে তোমার বর যদি তোমাকে না মানে,
ও রাখবে কিনা কোনো গ্যারেন্টি আছে কি? ওরও বউ ছেলে থাকতে পারে।
গ্যারেন্টি আছে, আমাকে অনেক ভালোবাসে।
কোনোদিন বলছে ক্লাস ফ্রেন্ড, কোনোদিন বলছে ওই বান্ধবী, কোনোদিন বলছে বিটি ছিল, মানে এমন এমন বলছে, কোনো বাহানার কোনো শেষই নেই।
এক কাজ করুন ম্যাডাম, ওকে টাকা করো, এখানে আপনারা এটা ফায়সালা করে দেন, ওকে টাকা করো।
যা যা ওকে ফোন করবি, যা ডাক ডাক, ওর সঙ্গে বিদায় দেবো তোকে আজ।
এই বয়সে তুমি যদি ভালোবাসার রং করো তাহলে তোমার বাচ্চাগুলো তোমার কাছ থেকে কি শিখবে? খারাপটাই শিখবে তো। বাইরে মানে মিশে বাইরে খারাপ হওয়ার দরকারই নাই, তো মায়ের কাছ থেকে খারাপটা শিখবে তো। হ্যাঁ,
আর ছেলাপুলা আছে, ছেলাপুলার মুখ দেখে থাকো।
তোমার বর তো তোমাকে সব জিনিসই দেয়, কোনো জিনিসটা তো না দেয়া করে না। তুমি ওকে মানিয়ে নিতে পারছো না কেন? আর এত বছর পর তোমার মনে হচ্ছে যে তোমার বরটা তোমার বুড়া?
একদম বুড়া।
যখন বিয়া হয়েছিল তখন মনে হয়েছিল না যে আমার বরটা বুড়া, আমি বিয়া করবো না?
তখনও মনে হয়েছিল, তখন আমি তাও বাবা মায়ের কথা শুনে বিয়া করি।
তখন বলনি কেন? তখন বিয়ে করলে কেন? তখন কেন করলে?
দেখছেন আপনার উপরে মুহের মুখ দিচ্ছে, তখন বুড়া, তখন তো তোকে ভাবতে হয়, তোকে তো ভাবতে হয় যে আমি বুড়াটার সঙ্গে করবো কেন।
যে আমি থাকবো, আমি সংসার করবো, আমি বুড়া বরটার সঙ্গে বিয়ে করবো না, তখনই পালিয়ে যেতে হয়। এখন তুমি সংসার করে দুটো ছেলেকে জন্ম দিয়ে তাদের ভবিষ্যৎকে অন্ধকার করে যদি অন্য ছেলের সঙ্গে পালাও তাহলে কি হবে? তোমার থেকে তার পাঁচজন পালাবে।
না, ও অনেক হিরো আছে, আমি ওর সঙ্গে যাবো। খুব সুন্দর আছে।
দেখছেন দেখছেন বলি বেটা গেলে দেখুন, যা ওকে ডাক, ওকে ডাক, আমি বলছি ডাক ডাক
রূপটা দেখে গেলে হবে?
ডাকো ডাকো ওকে ডাকো, কি বলছে দেখো।
ডাক,
এদের জন্য মানে সমাজটাই খারাপ হয়ে যাচ্ছে,
কি হবে তাহলে?
এসব মেয়ের কারণে একদম সমাজটাই নষ্ট হয়ে যাচ্ছে।
ও ওর সঙ্গে বলছে থাকবো।
দেখুক ফোন করে দেখুক কাকে ডাকছে,
রূপ দেখে
দাঁড়া দাঁড়া।
কেমন ভালোবাসে আমরাও দেখবো।
হ্যাঁ, আমরা একটু দেখি, যার জন্য সংসার ছাড়ছো বলো,
হ্যালো,
সাউন্ডটা বাড়াও,
কোথায় আছো তুমি?
আমি তো এখন আছি আমার ওই তোমার কারখানাতে কাজে আছি, বলো।
আসো একটু,
কেন, কি ব্যাপার এখন ডাকছো হঠাৎ?
একটু ঝামেলা চলছে,
বল পঞ্চায়েত বসে বল।
ঝামেলা ফামেলা?
পঞ্চায়েত বসেছে, আসো তুমি।
হ্যাঁ, তো আমি এখন যেতে পারবো না, তুমি এখন ঝামেলা ভাবলা তুমি মিটাইলে, না তো তুমি আসবে তাই আসো।
কি করে মিটা যাবে তুমি না এলে?
আমার এখন যাওয়া হবে না, আমি কারখানায় আছি, আমি কাজ ছেড়ে কি করে যাবো?
তুমি আসো 20-25 মিনিটের মতো।
না, আমার যাওয়া আসা হবে না, তুমি এক কাজ করো, শোনো, তুমি চলে এসো
বলো বিয়ে করবে, বলো
বিয়ে করবো তোমাকে,
যেখানে আমার দেখা করতাম।
বলো বিয়ে কর।
বিয়া দিবে তোমার সাথে, জলদি আসো।
বিয়া এখন তো আমি করতে পারবো না, দেখো কারণ আমার অসুবিধা আছে, কারখানায় আমার রোল নেওয়া আছে, আর 5-6 মাস লাগবে বিয়া করতে।
দেখ
দেখুন ম্যাডাম,
যার জন্য সংসার ছাড়ছো সে ওপর আসতে পারে না।
তাহলে
না তুমি আসো,
আমার আসা হবে না, আমি রাখছি ফোনটা, তুমি যেখানে দেখা করতে ওখানে আসবে।
হলো? এখনো বলবে তোমাকে ভালোবাসে?
হ্যাঁ
হুম, যার জন্য সংসার ছেড়ে, স্বামী ছেড়ে, নিজের জন্ম দেওয়া সন্তানগুলোকে ছেড়ে চলে যাচ্ছ, তো সে তোমাকে ভালোবাসে?
এখন আমার সময় নেই, ওই জন্যই আসতে পারলাম না।
আচ্ছা,
সময় তো বারবার আসবে দিদি ভাইটা, বারবার আসবে তোর জন্য, স্পেশাল আসবে কি?
এখন সময় নেই, আসতে পারলো না, বিয়ে করেও তোমাকে সময় দিতে পারবে?
সময় নেই,
যে আশায় তুমি বিয়ে করতে যাচ্ছ ওকে, ও তোমাকে সময় পরে দিবে
তোর সঙ্গে বাপ দায়ে পড়ে গেছি সত্যিকারে, বিয়া করতে না।
না? তুমি কি চাও? তুমি সংসার করতে সত্যি চাও না, ওই ছেলেটাকে সঙ্গে যেতে চাও?
ওর সঙ্গেই যেতে চাই,
এত এখন তোমাকে বললো আসতে পারবো না, তাও তুমি বলছো ওর সঙ্গে যেতে চাই।
আমি অপেক্ষা করে থাকবো।
আমার ছেলেগুলো কি হবে দিদি ভাই?
তুমি মানে দেখো, দুটো স্বামী স্ত্রী মিলে বাচ্চাদের জন্ম হয়, ঠিক আছে? ও যখন পুরো দায়িত্ব নিচ্ছেই না, তো তোমাকে দায়িত্ব নিতে হবে তোমার ছেলেদের, তোমার বাচ্চাদের দায়িত্ব তোমাকে নিতে হবে।
তাছাড়া কি করে তোমাকে তো একটু এবার চিন্তা ভাবনা করে চলতে হবে, কি করবে?
এক কাজ করো, একটা খাতা কলম নিয়ে এসো,
ওই ছেলেও দেখতে হবে, নিজে কাজও করতে হবে।
একটা খাতা কলম নিয়ে এসো,
হ্যাঁ,
আয় না বেটা, খাতা কলম ওটা আন না।
পরবর্তীকালে আর যখন তোমার কোনো দোষ দিতে পারে না ওই।
এখানে লিখে দাও যে আমি নিজের ইচ্ছা আমার স্বামী আর বাচ্চাদেরকে ছেড়ে, কি নাম যার সঙ্গে ভালোবাসা আছে তোমার?
হ্যাঁ,
তুই কার সঙ্গে থাকবি বেটা বল?
আমি মায়ের সাথে নাই থাকবো।
দেখছেন তো ছেলেগুলা বলছি।
না থাকবে কি করে, মায়ের সঙ্গে কেউ থাকবে না তো, মা মায়ের মতন থাকবে তবে না থাকবে।
আর বুনো থাকবে না, ছেড়ে দে।
ঠিক আছে, এই সাদা কাগজটা লিখবে, তোমার নাম লিখবে, আর যাকে ভালোবাসো তার নাম লিখবে। আর এরকম সবাই আমাদের সামনে ছেড়ে চলে যাচ্ছ, কাল দিন তোমার কিছু হলে দায়িত্ব কে নিবে? আমরা তো দায়িত্ব নিব না।
না না, লেখাইলো লেখাইলো।
যাও ভালো করে এটা লিখেও, আর তোমার তারপর তুমি যা ইচ্ছা করবে, একটা পেপার তুমি রাখবে, একটা জেরক্স করে আমাকে দিবে, ঠিক আছে?
আর এটার জন্য থানা পুলিশ নাই না হবে তো?
না না তো হবে কি করে?
না না, থানা পুলিশ হবে না, নিজের ইচ্ছে, তো নাবালিক নয়, ও তো 15 বছর বয়স না, ও তো 30 বছরের একটা মহিলা।
না না, আপনারা আছেন অবশ্য, কোনো কি দাদু কোনো অসুবিধা হবে না?
তা আমরা তো সাক্ষী আছি, আমি তো
সবার সাক্ষীগুলো
কাল দিন যেমন না যে
সাক্ষী দিচ্ছি।
নিয়ে নেবে।
কেস করে দেখ যে আমাকে ছাড়িয়ে দিল, আজ নিজের মনে যাচ্ছে।
না না না, পঞ্চায়েত আছে সামনে, আমরা নিজেরা সাক্ষী দিচ্ছি, কি করবে?
না না না, আমি একটা অফিসে গিয়ে স্ট্যাম্প
হ্যাঁ,
দেখ বেটা দেখ,
টেস্ট্যাম্পে ইয়ে করে দেবো,
স্ট্যাম্প দিয়ে দিবে,
দেখ আজ কি করছে দেখ।
আর আপনি একটু সাইন করে দিন এখানটাতে।
স্ট্যাম্প দিয়ে দেবে। হ্যাঁ,
সাইন গেল করে না, লিখে নে যাবি না, আমি তোর পরে দণ্ড বোধ বাবা, বিয়া করে জব করেছি।
ঠিক আছে, এবার তুমি যাও যেখানে ইচ্ছা তোমার ভালোবাসার সঙ্গে, যদি তোমাকে রাখতে পারে। তো আমার মনে হচ্ছে না সে তোমাকে রাখবে, ঠিক আছে?
সময় নেই, ওই জন্য ঠিক আমাকে রাখবে, আমাকে আমি রাখবো
আচ্ছা, এখন অনেক কিছু মনে হলো।
তো যাও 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 যাও, হয়ে গেছে, যাও। সিগনেচারটা করে নিয়েছেন না?
হুম হুম, সব করা আছে।
দাদা আমি এক কপি আপনাকে দিয়ে দেবো, আর এক কপি আর তুমিও নিয়ে যেয়ে যাবে এক কপি পরে।
আর ভবিষ্যতে এইখানে আর এসো না, ভবিষ্যতে ভুলে যাবে যে তোমার কোনো ছেলে আছে, তোমার স্বামী আছে, কাল দিন তখন তোমাকে
না আসবো আমি।
যা বেটা রাখ, এটা জেরক্স করে আনি।
ছেড়ে দিবে, ছেড়ে তো দিবেই,
হ্যাঁ,
আর তো লিবেক না ওরা,
গ্যারেন্টি।
বুঝতে পারছেন ম্যাডাম, এইরকম মেয়েকে দেখে আমাদের নিজের পাড়ার গুলো খারাপ হয়ে যায়।
লিবেক না আর।
হচ্ছেই তো, হচ্ছেই তো।
হ্যাঁ,
এদেরকে দেখে আরো পাঁচটা বউ বলবে আমার বড়গুলাও বুড়া, আমার বর আমাকে কিছু দেয় না।
যাও যাও, নুনু সার্চ করো, সার্চ করো, সার্চ করো।
যাক, লিখিয়ে তো দিয়েছি, আমি যখন খুশি তখন যাব।
যখন দেখুন, যখন খুশি তখন।
ওই খুশিটা এখন মনে হচ্ছে না, সেটাই পরে বলবে যে আমি কত বড় খারাপ কাজটা করেছি, তখন পস্তাবার জায়গা থাকবে না। স্বামী স্বামী হয়, আর দু ছেলের মাকে কোনো ছেলেই রাখবে না। এখন তোমাকে অনেক ভালো ভালো স্বপ্ন দেখাবে, যখন স্বপ্নগুলো ভেঙে যাবে না তখন তুমি নিচে পড়বে, তো মাটিতে থাকবে না তোমার পায়ের তলায়।
এই বুঝতে চাই না দিদি ভাই, এটা
আর তোমার দেখে আর পাঁচজনও যাবে।
যা যা নিয়ে সাইড কর যা, কোনো গল্প শুনবো নয় আর।
আমি বুড়ার সঙ্গে নাই যাই বাবা,
এখন বুড়া হয়ে গেল। এইসব মেয়ের জন্য পুরো সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, কি করবেন এবার? চলুন আমরা ওটা নিমাই, তাহলে আমরা আসছি, কি
হ্যাঁ
বুঝবেন নাই,
শুনো, তোমার ও বুঝবে নাই, আজ হলেও যাবে, কাল হলেও যাবে।
করবো, সব কিছু তো করে দিলি ভাই। হ্যাঁ তুমি আর
ও যখন,
ওকে যেতে দাও।
আটকাতে পারবে না। হ্যাঁ
হ্যাঁ, ও যখন যাবো বলেছে ও ঠিক যাবে, আজ
রাত
আর তুমি চিন্তা করো না যে তোমার কোনো কেস মামলা মোকদ্দমা ওটা হবে না,
হলেও যাবে, কাল হলেও যাবে। না না, আমরা
আর
যেহেতু ম্যাডাম সই করে
আছি।
রাত বিরাতে যদি বেরাইন যায় তো কোনো অসুবিধা নাই না, এর তো কোনো ঠিক নাই।
দিয়েছে। হ্যাঁ কোনো ঠিক নাই, আর তোমাকে থানা পুলিশেও কিছু করতে পারবে না, ম্যাডাম সই করে দিয়েছে, ওটা স্ট্যাম্পটা দিয়ে দেবো।
যা ম্যাডাম নমস্কার, আসবে না?
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিমাই, হ্যাঁ ভালো করে থাকবে।
ঠিক ঠিক। আর তুমি ভালো করে থাকবে, ছেলেগুলাকে নিয়ে থাকবে,
হ্যাঁ
না না ছেলে গেল
আর আমরা তো আছি।
হ্যাঁ
তারপর দেখা কি হ্যাঁ, আমরা তো আছি, কোনো অসুবিধা হলে।
কোনো অসুবিধা হলে ফোন করবে।
আসুন দিয়ে দেবো।
হ্যাঁ চলো,
আচ্ছা নিমাই,
হ্যাঁ
ও যাবো বলেছে মানে যাবে, আজ নাই তো কাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
যা বিরা, এখন তো করে কিসের জন্য আছিস?
যাবো,
যা সিগনেচার তো করে যা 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 যা, বেরা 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 বেরা, হাতে লাগাস না।
এ যাবো তো, যাবো তো, বেশি এত করে এত পুরো, আর তারপরে এর সঙ্গে সংসার করছি তো ভালো হয়েছে।
একদিন একদিন জরুর প্রস্তাব, একদিন প্রস্তাবই জরুর, একদিন জরুর প্রস্তাব।
এখন বিয়া করে আমি পস্তাইছি।
বিয়া করে প্রস্তাব না, যা কতদিন রাখছি আমিও দেখতে চাইছি, যা কতদিন রাখছি ওইটা দেখতে চাইছি।
আমাকে রাখবে সারা জীবন,
চ যা
চলে যাবো বুড়ার সঙ্গে একদম থাকবো না।
যা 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 বেরা যা বেরা
বহুত আর গায়ে এখন থাকিয়েছি, এতদিন ভালো করেছে, আর থাকবো না আমি, সারা জীবন থাকবো।
যা যা, ওইটাও আমি দেখতে চাই কতদিন রাখতে পারে। যা সারা জীবন রাখছি না, কান্দিস না,
নাই কাঁদবো বুড়ানি যাই না, নাই কাঁদবো।
কাঁদবি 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 একদিন।
বাবা আমি পালাই, আমি আর ওর ঘরে থাকবো না কোনোদিন, ওইদিকে মুখ ঘুরে ঘুমাবো না।
বুঝলি?
নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর সমাজ সচেতনমূলক ভিডিও তো হলো। তো এই ভিডিওটা চ্যানেলটা আসবে NS Purulia blog চ্যানেলে, তো অবশ্যই তোমরা দেখবে।
Purulia blog.
এটা একটা সম্পূর্ণ কাল্পনিক ঘটনা, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, কেউ গায়ে মেখো না নিজের থেকে, ঠিক আছে? আর এটা সমাজ সচেতনমূলক ঘটনা, এরকম ঘটনা যাতে মানুষ না করে, এই ভিডিওটা দেখে সেই শিক্ষাটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই তোমার ভিডিওটাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে।